রামু থানা পুলিশের অভিযানে ১,৬০০ পিস বাউন্ডারি ও মিনি পিকআপ সহ তিনজনকে আটক করেছে পুলিশ। আরও থাকছে জাহেদ আলমের প্রতিবেদনে। রামু থানা পুলিশের বিশেষ অভিযানে ভারী আগ্নেয়াস্ত্রের ম্যাগজিন রাখার প্রসেস হিসেবে ব্যবহৃত ১,৬০০ পিস বাউন্ডলি ও একটি মিনি পিকআপ গাড়ি সহ তিনজনকে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তিরা মায়ানমারের সীমান্তবর্তী এলাকায় অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর কাছে এসব সরঞ্জাম সরবরাহের উদ্দেশ্যে বহন করছিল বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত ১৬ই ডিসেম্বর গোপন সংবাদের ভিত্তিতে কতিপয় ব্যক্তি আগ্নেয়াস্ত্র সংক্রান্ত সরঞ্জাম নিয়ে রামু হয়ে নাইক্ষ্যংছড়ির দিকে যাচ্ছিল। ওই তথ্যের ভিত্তিতে রামু থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে এসআই মোহাম্মদ আনোয়ার সঙ্গীয় ফোর্স সহ রামু জোয়ারিয়ানালা ইউনিয়নের চা বাগান এলাকায় নাইক্ষ্যংছড়ি রাস্তার মাথায় হোটেল আল মদিনা সংলগ্ন স্থানে অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে তল্লাশি কার্যক্রম শুরু করে। রাত ১টা ৪৫ মিনিটে একটি মিনি পিকআপ গাড়ি চেকপোস্টে অতিক্রম করার সময় থামার সংকেত দিলে গাড়ি চালক গাড়িটি রেখে পালানোর চেষ্টা করে। এ সময় পুলিশ ধাওয়া দিয়ে চালক সহ তিনজনকে আটক করতে সক্ষম হয়। পরে গাড়িটি তল্লাশি করে উপস্থিত সাক্ষীদের সামনে ৩২টি সাদা প্লাস্টিকের বস্তায় রাখা ১,৬০০ পিস বাউন্ডলি উদ্ধার করা হয়।